হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে শেয়ার করব তালের কেক রেসিপি। তো তার জন্য এখানে নিয়েছি হাফ কাপ সুজি, এক কাপ ময়দা, আর দিয়ে দেবো এক চিমটে লবণ। আর আগে থেকে জাল দিয়ে রাখা এখানে আমি এক কাপ তালের পাল্প নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, তাল দিয়ে তৈরি কোন খাবারটি খেতে আপনাদের বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো চিনি। তো চিনিটা আমি আগে থেকে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো রিফাইন্ড অয়েল, আর এক চামচ এখানে দিলাম বেকিং পাউডার, আর এক চিমটে দিলাম বেকিং সোডা। এরপর সবগুলো উপকরণ ভালো করে আমি মিক্স করার জন্য এখানে দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন। তো এখানে একটা ঘন ব্যাটার তৈরি করব। তো আমি দেখাচ্ছি ব্যাটারটা কতটা ঘন হবে, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। তো এখানে আমার ব্যাটারটা প্রায় রেডি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এরকম ঠিক ঘনটা হবে। তো কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, সেটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছি। আর এখানে আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, সেটা ব্রাশ দিয়ে ভালো করে পুরো টিনের মধ্যে লাগিয়ে নিলাম। এরপর পাঁচ মিনিট পরে কিন্তু কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। পুরোপুরি কিন্তু এর মধ্যে ব্যাটারটা দিলে হবে না, হাফ দিতে হবে, কারণ কেকটা তো ফুলবে, তো সেই কারণে হাফ রাখতে হবে খালি। তো এই যে আমি এই ব্যাটারটা এর মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেবেন। তো এখানে আমি একটা পাত্র বসিয়েছি গ্যাসে, আর তাতে দিয়েছি লবণ। লবণটা গরম হয়ে এলে একটা দিয়ে দিচ্ছি স্ট্যান্ড বসিয়ে, আর তাতে আমি এই কেকের ব্যাটারটা বসিয়ে দিয়েছি। তারপরে ঢাকনাটায় একটু ছিদ্র ছিল, সেই ছিদ্রটা অফ করে দিয়ে মিনিট পাঁচ মতো হতে দিয়েছি একদম হাই আঁচে। তারপরে ঢাকনাটা খুলে নিয়ে আমি এই যে কিছু ড্রাই ফ্রুটস এর মধ্যে একটু ডেকোরেট করে দিচ্ছি। এরপর আমি এই কেকটাকে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো হতে দিয়ে তারপরে আমি একটা কাঠি ঢুকিয়ে দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তো দেখুন, কাঠির গায়ে কোনো রকম ব্যাটার কাঁচা লাগছে না, কাঁচা থাকলে হয়তো লেগে যেত, কিন্তু কাঁচা নেই তাই লাগেনি, একদম শুকনো বেরিয়েছে কাঠিটা। তো এখন আমি এই কেকটাকে গ্যাস ওভেন থেকে নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা করার পর আমি এটা ডিমোল্ড করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, আমি একটা প্লেট নিয়ে এর মধ্যে ডিমোল্ড করে নিচ্ছি। তো দেখুন, খুব ভালোভাবে কিন্তু কেকটা ডিমোল্ড হয়ে গেল। এখন আমি কেটে দেখাবো যে কেকটা কেমন হয়েছে।
তো আপনারা দেখতেই পেলেন কেকটা কত সহজে তৈরি হয়ে গেল কোনো রকম ঝামেলা ছাড়াই। তো তালের অনেক রকম রেসিপি হয়তো আপনারা খেয়ে দেখেছেন, একবার এই কেক রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন কেকটা এখন কেটে দেখাই যে ভেতরটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপি ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন কেকটা কেটে নিয়েছি, কেকটা একদম পারফেক্ট হয়েছে। তো এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। Thank you.